Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও। কিছুদিন আগে তোমাদের ভিডিওর মধ্যে ছেড়েছিলাম যে আমার কিছু একটা, মানে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, তার একটা ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন হচ্ছে সকালবেলার লুকটা আমি ক্রিয়েট করছি, যেহেতু সকালবেলাও আমাকে আশীর্বাদ হবে আমার, আর সকালবেলার খাবারটাও দেবে আর আশীর্বাদ হবে, তার জন্য এই শাড়িটা দেখো, শাড়িটা খুব সুন্দর সুতির ছাপা শাড়ি। এটা দিয়েছে আমার দিদা, যেহেতু তিন বেলা খাওয়ার জন্য তিন রকম শাড়ি পরতে হয় তার জন্য। আর মা আমার তারে যেহেতু আমাদের এই নিয়মেতে, যেই নিয়মটা আমার হচ্ছে সেই নিয়মেতে শাঁখা পলা, সোনার জিনিস, রূপোর জিনিস দিতে হয়, সেগুলো আমার মা আমায় পরিয়ে দিয়েছে। পরিয়ে দেওয়ার পরে আর আমাকে বললো, তুই তাহলে রেডি হয়ে নে, আমি খাবার দাবারগুলো জোগাড় করি বলে মা ফল কেটে মিষ্টি মিষ্টি গুছিয়ে জোগাড় করছে। এদিকে আমার ভাই বলছে, একটাও কাজ করিসনি, দেবো না একটা বাঁ হাতের বাড়ি বলে, মানে আমার ভাই ওর বউকে শাসন করছে, মিছিমিছি মানে ইয়ার্কি মারছে অবশ্য, এটা রিয়েল শাসন নয়। এইদিকে আমার যা যা লাগে, মানে সিঁদুর, আলতা, সাবান, মানে A to Z আমার যা যা লাগবে বা যা যা দেওয়ার নিয়ম, তাই তাই মা নিয়ে চলে এসছে। চলো ভিডিওটা একটু একটু করে দেখতে থাকো সবাই, ভিডিওটা ভালো।